আমরা দোয়া করি, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তাআলা, তার সারা জীবনের স্বপ্ন ছিল এই জমিন আল্লাহর দ্বীন কায়েম হওয়া। মেহেরবানি করে তার লালিত স্বপ্নকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। অসংখ্য মাহফিলে তিনি বলেছেন, কোরআনের রাজ কায়েম হয়েছে এই জমিন, এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ তাআলা, তার রেখে যাওয়া আওলাদ আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন আমার শামীম বিন সাঈদী ভাই, আমার মাসুদ ভাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমার মাসুদ সাঈদী, আমার শামীম সাঈদী ভাইদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও। এই পরিবারের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ তাআলা, একজন মানুষের জীবনে কত পরীক্ষা আসলে পরে এমন কোন পরীক্ষা নাই যা আমাদের আল্লাহর জীবনে ছিল না। জেলখানায় ঢুকলেন, মাকে হারালেন, জেলখানায় ঢুকলেন, যার মুখে বাপ ডাকটা সর্বপ্রথম শুনেছেন, কলিজার টুকরা বুলবুল সাইদ রহমুল্লাহকে হারালেন। আল্লাহ তাআলা, আমাদের রফিক ভাইকে তোমার জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, মরহুম রফিক বিন সাঈদ রাহিমাহুল্লাহর স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। এই কবরস্থানে যত কবরবাসী শুয়ে আছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাআলা, তুমি তো বান্দাদের মনের খবর রাখো আল্লাহ। এখানে যত ভাই বোন হাত তুলেছেন সবার নেক মাকসুদগুলোকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন করছি, কার কোন সমস্যা তুমি আল্লাহ ভালো করে জানো, যার যে সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। কারাবন্দী জীবনে যারা আছেন আমাদের মাঝে কারামুক্ত অবস্থায় দ্রুত ফিরে আসার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ তাআলা, নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা রক্ষা করার তৌফিক তুমি আল্লাহ আমাদের দিয়ে দাও। আল্লাহ তাআলা, এই আন্দোলন করতে গিয়ে যারা রক্ত ঝরিয়েছেন, ইমানি হালাতে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের এই রক্তকে শহীদের রক্ত হিসেবে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, কোন দিন মালাকুল মউত হাজির হয়ে যাবে জানি না। আল্লাহ তাআলা, যখন মৃত্যুর ডাক চলে আসবে, যত স্বপ্ন গড়েছি সব স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। মালাকুল মউত যখন সামনে হাজির হয়ে যাবে, ঘর থেকে টান মেরে বের করে ফেলবে, জীবনের শেষ বিদায় দিয়ে দেবে, গোসল হয়ে যাবে। আমাকে টেনে হেঁচড়ে জানাজার নামাজ শেষ করায় দিয়া কবরের সামনে পৌঁছায় দেবে, কবরে শোয় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। ওই যে বিদায় দিয়ে আসবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, দিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র তিনটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে এমন ফরিয়াদ করি, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আল্লাহ তুমি আমাদের কবরে নিও না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তো সফল, তিনি তো সফল, তিনি তো সফল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও আল্লাহ, আমরা তো একই লাইনে একদিন চলে যাব, টিকিট তো সবারই কাটার কাটতে হবে, সবাই একদিন হাজিরা দেব। আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, মূর্তি যখন হবে আল্লাহ শহীদে মউত কপালে জোটাইয়া দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও আল্লাহ, হাজারো সাইদির জন্ম বাংলার জমিনে হয়েছে, আমি গর্বিত, আমি গর্বিত, আমি তার রুহানি সন্তান আমি নিজেকে মনে করি। আল্লাহ আল্লাহ, আলেমরা যা রেখে যায় তাদের রেখে যাওয়ার সম্পদ হচ্ছে তার জ্ঞান, তার ইলম। আয় আল্লাহ তাআলা, তুমি তাকে তার জান্নাতের উচ্চ মাকাম তুমি আল্লাহ তাকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.